দুঃসাহসিক চুরির ঘটনায় গ্রেপ্তার হল তিন চোর। তারা আইএএস অভিষেক চন্দের কুঞ্জবনস্থিত আবাসন থেকে আইফোন, আইপ্যাড সহ বিভিন্ন সরঞ্জাম চুরি করেছিল বলে অভিযোগ। ধৃত এই চোরের নাম Akash রবি দাস, সুদীপ্ত চৌধুরী এবং দীপঙ্কর বণিক। তাদের মধ্যে মূল মাস্টারমাইন্ড হল Akash রবি দাস। গত কয়েকদিন আগে Akash রবি দাস নামে কুখ্যাত চোর চুরিকাণ্ডে জামিন পেয়ে বাড়ি ফিরেছে, কিন্তু পুনরায় সে আবার চুরির ঘটনায় জড়িয়ে পড়ে। তার বাড়ি শ্যামলী বাজার এলাকায়। পুলিশ নির্দিষ্ট ধারা অনুযায়ী মামলা হাতে নিয়ে তিনজনকে আদালতে তুলেছে।
আমাদের কাছে একটি রিটেন কমপ্লেন আসে যে আমাদের কুঞ্জবন টাউনশিপ একটি কোয়ার্টারে চুরি হয়েছে এবং বাড়ির যে চুরির যে, সরি, এই কোয়ার্টারের যে ওনার উনি দিল্লিতে ছিলেন এবং সেই সুযোগে চুরি হয়েছিল। সে অনুযায়ী আমরা একটা এফআইআর রেজিস্টার করি। মামলা তদন্তের দায়িত্ব দেওয়া এসআই জয়নাল হোসেনকে এবং তদন্তের সময় আমরা তিনজন লোককে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং ইন্টারোগেশনের ভিত্তিতে তাদের কাছ থেকে এই চুরি যে সামগ্রী, দুটি রিস্ট ওয়াচ, একটি আইফোন, একটি আইপ্যাড এবং তামার তৈরি এই জিনিসগুলি আমরা উদ্ধার করি এবং তাদেরকে আমরা রিমান্ড চেয়ে আজকে কোর্টে ফরওয়ার্ড করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.